তুমি সবার আগে।
ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
সবচেয়ে বড় ডাক্তার। আর ওনার বড় চেম্বার আমি।
জলাশয় এবং খালবিল হারিয়ে যাওয়া চুনো মাছকে বাঁচাতে মন্ত্রীর অভিনব উদ্যোগ। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ভারতীয় ফুটবল দলের প্রাক্তন তিন অধিনায়ক এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে হলো মেলার উদ্বোধন। বৃহস্পতিবার থেকে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বাঁশদহ বিলের পাড়ে শুরু হলো খাল বিল চুনো মাছ উৎসব। তবে কেবল খাল বিল নয়, তার সঙ্গে যুক্ত হয়েছে পিঠেপুলি প্রাণী পালনও। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে শুরু হয়েছে এই উৎসব। বিগত কয়েক বছরের মতো এবার নিয়ম করে মন্ত্রীর উদ্যোগে শুরু হলো এই উৎসব। এবছর এই উৎসব রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। ২৫ বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছেন রাজ্যের বর্তমান প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ। এই মেলায় চুনো মাছের সঙ্গে রয়েছে ভিন্ন স্বাদের পিঠেপুলিও। পিঠেপুলির দোকান ছাড়াও এই মেলায় রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। ডিসেম্বর মাসের ২৭ তারিখ অবধি মেলা চলবে। প্রসঙ্গত, এলাকায় প্রতি বছরই শীতের মরশুমে পরিযায়ী পাখির দেখা মেলে, যা দেখতে ছুটে আসেন অনেকে। আর বর্তমানে খাল বিল উৎসব দেখতে বাঁশদহ বিল এলাকায় নতুন করে শুরু হয়েছে মানুষের আনাগোনা। মৎস্য চাষীদের আর্থসামাজিক উন্নয়নের জন্য ঘেরা পদ্ধতিতে মৎস্য চাষের একটা প্রকল্প সূচনা হয় এলাকায়। ২৫, ২৬, ২৭শে ডিসেম্বর আগামী ৩ দিন চলবে এই উৎসব।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খালবিল উৎসবে লেখা আছে, তারপর সমস্ত কিছুই লেখা আছে যতটা পেরেছি আমরা। আর এই উৎসবের উদ্দেশ্য কী সেটা এর মধ্যে বর্ণনা করা আছে। এবারে আমি বলবো যে আমাদের দেখুন, ২৫তম বর্ষে খালবিল, এটা তো উৎসবটা হচ্ছে এই কারণে, এই বিশাল যে গ্রামীণ জলাধার, তাকে এই সম্পদকে ব্যবহার করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী একটা ছড়া লিখে দিয়েছিলেন, কি কবিতা কি ছড়া, খাল বিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্য। এই যে জলসম্পদ, তাকে কাজে লাগানো। শুধু মাছ চাষ কি, কৃষিকার্যে জল সেচ লাগে, পরিবেশ ভালো থাকে, মাছের উৎপাদন বৃদ্ধি, মৎস্যজীবীরা যাতে উপকৃত হয়, সাধারণ মানুষ, সেই জন্যই চেষ্টা।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।